স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু স্বাধীনতার পরে দুঃখ করে বলেছিলেন, রাষ্ট্র স্বাধীনের পর মানুষ পায় সোনার খনি, তেলের খনি, আমি বঙ্গবন্ধু পাইলাম। রাজনীতি করেন না আপনারা বুঝি? করেন, করেন। আমরা পাইলাম চুরের খনি। এই বক্তব্য আমার দেশের নেতারা কিন্তু এখন দেয় না। বঙ্গবন্ধু আফসোস করে বললেন, তেলের খনি পাইল, সোনার খনি পাইল, আমি বঙ্গবন্ধু পাইলাম চুরের খনি। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ঈদের আগের দিন স্ত্রী ডাক দা বললেন, উমর, আমার সন্তানের জন্য ঈদের কেনাকাটা লাগবে। অর্ধ পৃথিবীর বাদশা, যারে দেখলে শয়তান ভয় পাইতো, আর আমাদেরকে শয়তান দেখলে হাসে। কথা বলেন না? ওমররে দেখলে শয়তান ভয় পাইতো, আমাদেরকে দেখলে শয়তান হাসে। কেন জানেননি? শয়তান বলে, আমার শয়তানের দরকার নাই, তোরাই তো আছিস। ঠিক কিনা বলে? খলিফাতুল মুসলিমিন হযরত উমরের স্ত্রী ডাক দা বললেন, স্বামী রে, আগামী দিন ঈদ, সন্তানের জন্য ঈদের কেনাকাটা করেন। খলিফাতুল মুসলিমিন বললেন, স্ত্রী রে, ওই রকম কোন দেরহাম নাই, অর্থ নাই, সন্তানের জন্য কেমন করে নতুন জামা কিনব? স্ত্রী বললেন, স্বামী, একটা কাজ করেন, বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনি অগ্রিম একটা মাসের বেতন নিয়ে নেন, সেই বেতন থেকে সন্তানের জন্য কাপড় কিনবেন। কিন্তু দুঃখ হয় রে মুসলমান, আজকে আমরা যাদেরকে নেতৃত্বের আসনে বসাই, তারা বছর ঘুরতে গেলে আঙ্গুল ফুলে কলা গাছ। কথা কয় না? আমাদের ঘামের টাকা, আমাদের পরিশ্রমের টাকা দিয়ে তারা গাড়ি বানায়, নারী কিনে, ফ্ল্যাট বানায়, সুইস ব্যাংকে টাকা পাচার করে। আছে না কিছু দরবেশ? সবাই খারাপ না, কিছু দরবেশ আছে। অর্ধ পৃথিবীর বাদশা খলিফাতুল মুসলিমিন হযরত উমর চিঠি লেখলেন। বাইতুল মালের তৎকালীন সময়ে দায়িত্ব ছিলেন হযরত আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওমর চিঠি লিখলেন, আবু উবাদা, আমার কাছে অর্থ নাই, আমার সন্তানের জন্য পোশাক লাগবে, সেজন্য বাইতুল মাল থেকে একটি মাসের অগ্রিম এক মাসের বেতন আমারে দিয়া দাও। রাষ্ট্রের প্রধান যিনি, প্রধানমন্ত্রী যিনি, অর্থমন্ত্রীর কাছে চিঠি লিখলেন, এক মাসের অগ্রিম বেতন। হযরত আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিনের চিঠি পেয়ে কান্নায় ভেঙে পড়লেন, চোখ থেকে পানি ঝরতে লাগলো, কান্না করতে লাগলেন। যে দূতের মাধ্যমে চিঠি পাঠাইল, ওই দূতের কাছে আবার চিঠির অপর পৃষ্ঠায় বাইতুল মালের রক্ষক রাষ্ট্রের অর্থমন্ত্রী লেখলেন হযরত ওমরকে, ইয়া আমিরাল মুমিনিন, রাষ্ট্রের কোষাগার থেকে এক মাসের অগ্রিম বেতন চাইলেন, দিতে পারবো, সমস্যা নাই। তবে দুইটা শর্ত, দুইটা কথার উত্তর দিতে হবে। 1 নাম্বার, আগামী একটি মাস আপনি বাঁচবেন, তার গ্যারান্টি ওয়ারেন্টি দিতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? অর্থমন্ত্রী বলে হযরত উমর রে, একটা মাস বাঁচবেন, তার গ্যারান্টি দিতে হবে। দ্বিতীয় নাম্বারে, আগামী একটি মাস মুসলমানগণ আপনাকে নেতা হিসেবে, খলিফা হিসেবে মানবে, তার গ্যারান্টি দিতে হবে। দুইটা গ্যারান্টি যদি দিতে পারেন, আমি আবু উবাদা মুসলমানদের রাষ্ট্রীয় সম্পদ বায়তুল মাল থেকে একটি মাসের অগ্রিম বেতন দিতে পারি। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। ঠিক কিনা বলেন? এই আদর্শ শিখাইয়া গেলেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহর হাবিব রাষ্ট্র পরিচালনা কি শিখাইলেন? হযরত আবু উবাদা লিখলেন, উমর রে, দুইটা শর্ত লাগবে। আগামী একটা মাস বাঁচবা, তার গ্যারান্টি দিতে হবে। আগামী একটি মাস মানুষ তোমার খলিফা মানবে, তার গ্যারান্টি দিতে হবে। হযরত উমরের কাছে যখন দূত চিঠি নিয়ে আসলো, হযরত উমর চিঠিটা পড়ে কান্নায় ভেঙে পড়লেন, কান্না করতে লাগলেন, চোখ থেকে পানি ঝরতে লাগলো। হযরত উমর সেজদা করে ডাক দিয়া বললেন, মালিক, আমারে একজন আমানতদার রাষ্ট্রের অর্থমন্ত্রী দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত উমর রাগান্বিত হয় নাই, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে ডাক দিয়া বললেন, মালিক, এমন একজন আমানতদার অর্থমন্ত্রী আমারে দিলা। আল্লাহর হাবিব বলেছেন, প্রত্যেক নবীর উম্মতদের মধ্য থেকে একজন আমানতদার থাকবে। আমি রসুলের আমার উম্মতের মধ্যে আমানতদারির একজন হলো হযরতে আবু উবাদা। বাইতুল মাল থেকে সম্পদ দেয় হযরত উমরের মতো সারা পৃথিবীর যিনি কর্তৃত্ব আর নেতৃত্ব দিয়েছিলেন খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের সম্পদ বাইতুল মাল থেকে দিলেন না, সেইটা কার ভয়? কথা বলেন না, কার ভয়? সে ভয় আমাদের আছে? নাই। আরো স্পষ্ট প্রমাণ দিচ্ছি, আমরা মুসলমান বাংলাদেশে শতকরা 95 ভাগ, কথা বলে না, 95 ভাগ। সন্দেহ আছে? আপনারা মুসলমান না? আমরা মুসলমান, কিন্তু দেখবেন আপনারা যখন ছোট্ট ছিলেন, আপনাদের বাবারা যখন বড় ছিল, তখন মসজিদের দরজাগুলো খোলা থাকতো সব সময়, ঠিক কিনা বলেন? আর এখন আপনি যান, 19 থেকে 20, নামাজের সময় শেষ, ফটাফট দরজা তালা। কথা বলে না?
এমনকি শহরের দিকে গেলে বারান্দাতেও তালা। জিজ্ঞাসা করবেন কেন তালা? বলবে, আমাদের কমিটির ভিতরে বড্ড জ্বালা। ও হে, কিসে তোমাদের জ্বালা? বলে, মসজিদের ভিতর থেকে ফ্যান নাই, মসজিদের ভিতর থেকে লাইট নাই, মসজিদের দান বাক্সের মধ্যে টাকা নাই, এই ভয়ের কারণে আমাদের ভিতরে জ্বালা, সেই জন্য মসজিদের গেইটে দিলাম তালা। চলে না? প্রশ্ন হয় রে মুসলমান, শতকরা 95 ভাগ মুসলমান, প্রধানমন্ত্রী মুসলমান, রাষ্ট্রপতি মুসলমান, আমার দেশের নেতা হামলা কামলা সবাই মুসলমান, অথচ আমাদের কাছে মসজিদের দান বাক্সটা নিরাপদ নয়, আমাদের কাছে মসজিদের দরজা খোলাটা নিরাপদ নয়। তার মানে বোঝা গেল 95 ভাগ মুসলমান মুখে বললেও অন্তরে আল্লাহর ভয় এখনো পূর্ণতা লাভ করে নাই।